ইসলাম, তোমরা যাও, আমি আসছি। হ্যাঁ, আমাকে?
রিনি, রাইট? আমাকে চিনতে পেরেছো? আমি মেরিন খান, চেয়ারম্যান অফ।
ও আচ্ছা, জি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি। এসো না একটু গাড়ির ভেতরে এসে তোমার সাথে কথা বলি। আহা, কি হলো, এসো।
আচ্ছা।
তোমার পড়াশোনা শেষ?
জি, অনার্স কমপ্লিট করেছি।
বাহ, ওহো, এটা তোমার জন্য।
আমার জন্য? আমার জন্য কেন? মানে আমি ঠিক বুঝতে পারছি না।
ওমা, তোমাকে বাসা থেকে কেউ কিছু বলেনি?
কই না তো।
ঠিক আছে, তাহলে আমি বলছি। আমার ছেলের বউ হিসেবে তোমাকে আমার খুব পছন্দ। মাহের আমার ছেলে, আমেরিকা থেকে পড়াশোনা শেষ করে এসেছে। তোমার মা আর মামার সাথে আমার কথা হয়ে গেছে। আজকে তোমার সাথে গল্প করলাম। অবশ্য তোমাকে আমি ঘটা করে দেখতে যেতে পারতাম, কিন্তু সেটা আমার পছন্দ না। এই যে তুমি যেমন সেভাবেই তোমার সাথে কথা বললাম, গল্প করলাম, এটা ভালো হলো না? কি হলো, এবার তো নেবে নাকি?
আচ্ছা ঠিক আছে, thank you. আমি তাহলে আসি।
এসো, চল চলেন।
এসব কি মা?
তোমাকে জানানো হয় না, বিষয়টা খারাপ হয়েছে, তোমাকে জানানো উচিত ছিল। আসলে ভালো পাত্র তো সবসময় পাওয়া যায় না, তাই না? আর তুমিও তো সারা জীবন তোমার মায়ের সাথে থাকবে না।
আমার মনে হয় এখন তোমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করা উচিত।
মামা, আমার নিজের ভবিষ্যৎ আমি নিজেই তৈরি করতে চাই, সেজন্য তো আমার অন্য কারোর প্রয়োজন নেই।
এসব ফালতু ইমোশনাল কথা বলবে না। তোমার মা খুশি হয়েছে। নিজের কথা না ভাবো, মায়ের কথা অন্তত ভাবো।
হুম, ভেবে দেখব।
তাড়াতাড়ি ভাবো, ভালো সম্বন্ধ সবসময় আসে না। আর ওরা তো ছেলে নিয়ে বসে থাকবে না, তাই না?